আসসালামু আলাইকুম। অনেক জায়গায় ঘুরতে ঘুরতে এরকম একটা স্পটে আসছি। যদি চতুর্দিকটা ঘুরে দেখাই, অসাধারণ সুন্দর একটা পরিবেশ। আমি কিছুদিন আগে নেপাল গেছিলাম, নেপালের প্রাকৃতিক সৌন্দর্য বলছিলাম মনে হয় এরকম সৌন্দর্য আর নাই, কিন্তু আমার দেশে, আমার এলাকায়, আমার সিলেটের শ্রীমঙ্গলের মধ্যে এরকম সুন্দর ফল ধরে রয়েছে বাগানের মধ্যে, সেটা এর আগে কখনো দেখি নাই। আপনাদেরকে যদি দেখাতে যাই, এইদিকে যদি একটু তাকান, একটু ফলো করেন, প্রত্যেকটা সারিবদ্ধ কাঁঠাল গাছে কতগুলা কাঁঠাল ধরে আছে। যদি এইদিকে ঘুরে দেখাই, এদিকে যদি ঘুরে দেখাই, শুধু কাঁঠাল আর কাঁঠাল। কাঁঠাল একটু ফোকাস করবেন বড় ভাই। তারপর ওই যে দূরে দেখতে পাচ্ছি আমরা, প্রত্যেকটা গাছেই কাঁঠাল। ওই যে দূরে দেখতে পাচ্ছি, ফোকাসটা নিয়েন, দূরে যে দেখতে পাচ্ছি শুধু কাঁঠাল আর কাঁঠাল। আমাদের জাতীয় ফল কাঁঠাল, খুব সুস্বাদু এবং রসালো ফল। এবং এই শ্রীমঙ্গলের এই জায়গা থেকেই এই সুস্বাদু জাতীয় ফল কাঁঠালটি সারা বাংলাদেশে ইয়ে হয়, ডিস্ট্রিবিউট হয়, বিতরণ করা হয় এবং সারা বাংলাদেশের মানুষ পায়। এরকম আমরা সামনে যাই, আসেন। আমরা আসলে অনেক জায়গায় গেছি, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখছি, বাট এরকম কাঁঠাল বাগান খুব কমই দেখছি। এবং আমাদের পাশে কিন্তু যে পাহাড় আছে, পাহাড়ের মধ্যে আনারস গাছ আমরা দেখতে পাচ্ছি। যদি একটু ওইদিকে ফলো করেন তাহলে আনারসের বাগান দেখতে পাবেন। আনারস বাগানের মাঝখানেই সারি সারি কাঁঠাল গাছ লাগানো আছে এবং কাঁঠালগুলো ধরে আছে। অসাধারণ সুন্দর লাগছে। এবং পরিমাণ যদি চিন্তা করি, কাঁঠালের পরিমাণ কিন্তু কম। এক একটা গাছে অনেকগুলো কাঁঠাল। সমস্ত যার বাগান আছে তার তো আর কোনো চিন্তাই নাই। সবগুলাই আল্লাহর নিয়ামত, আল্লাহর বরকত, আল্লাহর রহমত। এমন সুন্দর ফল ঘরে থাকা খুব কমই দেখছি। খুব ভালো লাগলো দেখা। আমরা যদি দেখাতে দেখাতে আমরা পাহাড় থেকে নেমে যাই, তাহলে সবগুলোই হবে। একটু আসেন ভাই, দেখাবেন না? অডিয়েন্স দেখান।
দেখছে তো, দেখছে, দেখছে।
আপনি একটু ওই যে কাঁঠাল গাছে ফোকাস করেন, আমারে ফোকাস করা লাগছে না। ওয়াও, পুরো গাছটা দেখান না ভাই, ওই গাছটা দেখান না, ওই গাছটা দেখান না।
দেখছে, দেখছে।
Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।